जय श्री महाकाल बोलिए।
জয় শ্রী মহাকাল।
आइए बहन जी आप।
মাতা হরসিদ্ধির মন্দির দর্শন করার পরে আমরা চলে গিয়েছিলাম মহাকাল মন্দির দর্শন করতে। ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে তিন নম্বরে আসে মহাকাল মন্দির। মহাদেব এখানে মহাকাল রূপে পরিচিত। মহাকাল অর্থাৎ কাল যার অধীনস্থ। এটি একমাত্র জ্যোতির্লিঙ্গ যা দক্ষিণমুখী, দক্ষিণ দিক মৃত্যুর দিককে নির্দেশ করে। পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মা প্রথম মহাকাল মন্দির তৈরি করেছিলেন। যীশুখ্রিস্টের জন্মের ছশো বছর আগে মহারাজ চন্দ্রপ্রদ্যোৎ কুমার সেনকে মহাকাল মন্দিরের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দিয়েছিলেন। বর্তমানে মহাকাল মন্দির খুবই সুন্দর করে সাজানো, যা সম্পূর্ণ ঘুরে দেখার জন্য মোটামুটি একটা বেলা প্রয়োজন। আমাদের ধর্মশালা থেকে মহাকাল মন্দিরে আসতে পায়ে হেঁটে সময় লাগে মোট দশ মিনিট, আর হরসিদ্ধি মন্দির থেকেও মহাকাল মন্দিরের দূরত্ব পায়ে হেঁটে দশ মিনিট। বাবা মহাকালকে দর্শন করার আগে অবশ্যই মা হরসিদ্ধির মন্দির দর্শন করো। আর সামনে এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ, এটাই হলো রুদ্রসায়র। মা হরসিদ্ধির মন্দিরে দর্শন করে বেরিয়ে আসতে আসতে প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই মহাকাল মন্দিরে তখন বেশ ভালোই ভিড়। দর্শন কতটা সুষ্ঠুভাবে করতে পারবো সেই নিয়ে একটু চিন্তাতেই ছিলাম, কিন্তু বাবার ইচ্ছাতে ভালো মতোই দর্শন করতে পেরেছি। মন্দিরের বাইরে দেখতে পাবে অসংখ্য নিঃশুল্ক জুতো রাখার জায়গা, সেখানে জুতো রেখে তবে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। মন্দিরে ভিআইপি দর্শনেরও ব্যবস্থা রয়েছে, তার জন্য আড়াইশো টাকার টিকিট কাটতে হয়। তবে আমরা টিকিট কাটিনি, আমরা এমনিই গিয়েছিলাম এবং বাবার দর্শন পেয়েছি। যেখান থেকে নর্মাল মানুষজন মানে ভিআইপি লাইন ছাড়া যে গেট থেকে তোমাদেরকে ঢুকতে হবে, সেই গেটের সামনেই তোমরা দেখতে পাবে প্রসাদ হল। চাইলে ওখান থেকে বাবার প্রসাদ তোমরা কিনে নিতে পারো। বেশ কয়েকটি প্রাচীন ভারতীয় কাব্যগ্রন্থে মহাকাল মন্দিরের উল্লেখ রয়েছে। গুপ্তযুগের আগের মন্দিরগুলি যেমন কাঠ ও পাথর দিয়ে নির্মিত ছিল, এই মন্দিরও ঠিক সেইভাবেই নির্মিত ছিল। কোনো শিখর ছিল না মন্দিরের। মন্দিরে কিভাবে প্রবেশ করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইরে থেকে মহাকালের সামনে পর্যন্ত বেশ কিছুটা রাস্তা কিন্তু জিগজ্যাগ লাইন হিসাবে অনেকটা চত্বর ঘুরে তবে মহাকালের দর্শন করতে হয়। ভিড় থাকলে সেটা একটু কষ্টকর। একেবারে যে ভিড় ছিল না সেটা বলবো না, ভিড় ছিল, তবে খুব ভিড় ছিল না। আমাদের মোটামুটি আধ ঘন্টা মতো সময় লেগেছিল বাবাকে দর্শন করে আসতে। মহাকাল মন্দিরে প্রবেশ করার আগে চারিদিকে দেখতে পাবে টিভি স্ক্রিন লাগানো, সেখান থেকেও মহাকালকে দর্শন করা সম্ভব। বাবার দর্শনের ইচ্ছা ছিল বহুদিনের।
হঠাৎ এইভাবে তা সম্পূর্ণ হবে সেটা কখনো ভাবিনি। তবে সম্পূর্ণ উজ্জয়িনী এবার আমরা ঘুরে আসতে পারিনি। যতটা ঘুরেছি ততটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে বাবার ভস্ম আরতি এবছর আমরা দেখতে পাইনি। বাবার ভস্ম আরতির অনলাইন বুকিং করতে হয় দু মাস আগে থেকে। আমরা যখন উজ্জয়িনীতে যাব বলে ঠিক করেছি এবং যে ডেটে ভস্ম আরতি দেখব বলে ঠিক করেছিলাম, ততদিনে সেই ডেট ফুল বুকিং হয়ে গিয়েছিল। যাই হোক, পরে যদি বাবা কখনো আবার ডাকে তবে নিশ্চয়ই ভস্ম আরতিও দেখে আসব। এই ভস্ম আরতির টাইমিং ভোর সাড়ে চারটে থেকে ছটা, কিন্তু সারা রাত লাইন লাগে ভস্ম আরতি দেখার জন্য। এমনিতেও মহাকাল মন্দির কোনো সময়ই ফাঁকা থাকে না, সব সময় ভক্তের ভিড় থাকে। সকাল সাড়ে ছটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে ভক্তদের জন্য। তবে মন্দিরে ভিড় হলেও সিস্টেম বেশ সুন্দর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একমাত্র মহাকালেশ্বর মন্দিরেই তান্ত্রিক শিবনেত্র প্রথার চল রয়েছে এবং এখানে জ্যোতির্লিঙ্গ দক্ষিণামূর্তি। মন্দিরে বাবার দর্শন করে বেরিয়ে আমরা তারপর গিয়েছিলাম মহাকাল করিডোর দেখতে। তবে আমি বলবো সকালবেলার থেকে রাত্রিবেলা মহাকাল করিডোরের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। সকালবেলাও সুন্দর লাগে, কিছুটা সকালবেলায় আর বাকিটা রাত্রিবেলায় ঘুরে দেখতে পারো, বেশ ভালো লাগবে। সম্পূর্ণ উজ্জয়িনীকে ঘুরে দেখার জন্য তিন দিন সময় কিন্তু লাগে। মহাকাল করিডোরে প্রত্যেক দিন সন্ধেবেলা ছটা থেকে শুরু হয় লাইট অ্যান্ড সাউন্ড শো, সেটা কিন্তু উজ্জয়িনীতে এলে অবশ্যই দেখো। বারোশো চৌত্রিশ সালে ইলতুৎমিশ উজ্জয়িনী আক্রমণ করে, তখন এই মন্দির অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। আঠেরোশো শতকে উজ্জয়িনীতে মারাঠা শাসন শুরু হয়। সতেরোশো চৌত্রিশ সালে মারাঠা সেনাপতি রণজি সিন্ধে এই মন্দিরের পুনর্গঠন করে, বর্তমানে যে মন্দিরটি এখন আমরা দেখতে পাই।
তাহলে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। এইভাবেই একটু আমাদের পাশে থেকো। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।